শীতের সবজি দিয়ে এই niramish dal টা অবশ্যই একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর এই ডালটা গরম ভাত এবং রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি পরিমাণ মতো মটর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চাইলে কিন্তু কলাইয়ের ডাল দিয়েও রেসিপিটা করতে পারেন। তো ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে প্রেশার কুকারে পরিমাণ মতো জল গরম করতে দিয়ে এর মধ্যে ডালটা দিয়ে প্রেশারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে ডালটাকে হাফ সেদ্ধ করে নেব। এমনভাবে সিটি দিয়ে সেদ্ধ করতে হবে যাতে ডালটা হাফ সেদ্ধ হয়, খুব যাতে গলে না যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো মোটামুটি আমি 3-4টে সিটি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে এই যে প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন ডালটা কিন্তু আমাদের হাফ সেদ্ধ হয়েছে, আর হাফ সেদ্ধ কিন্তু বাদবাকি রান্নাটা হতে হতেই হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো এরকম একটু মোটা করে কেটে নেওয়া লাউ, দিয়ে দিচ্ছি মূলো। এখন বাজারে বেশ ভালো ভালো মূলো পাওয়া যাচ্ছে, তো কয়েক টুকরো মূলো এরকম রিং করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েক টুকরো গাজর, সাথে বেশ কিছুটা সিম দিয়ে দিলাম। বড় সিমগুলোকে দুই টুকরো করেছি আর ছোটোগুলোকে গোটায় রেখেছি। স্বাদ মতো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশ কিছুটা শীষ পালং শাক, মানে ডাঁটা সমেত পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার অল্প পরিমাণ জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই প্রেশারের ঢাকনাটা উপর থেকে এরকম করে দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নিলাম। দেখুন ডাল আর সমস্ত সবজি সমস্ত কিছুই কিন্তু আমাদের এখানে সেদ্ধ হয়ে গেছে। সবজি এখনো হয়তো বা 20% বাকি আছে সেদ্ধ হতে, সেটাও কিন্তু পুরো রান্নাটা হতে হতে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাকে নামিয়ে রাখলাম আর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, হাফ চা চামচের মতো 5 ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নটাকে জাস্ট 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই 1 চা চামচের মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে জাস্ট একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি মোটামুটি ওই 20 থেকে 30 সেকেন্ড সময় নিয়ে। এখন এর মধ্যে একটা মাঝারি সাইজের স্লাইস করে কেটে নেওয়া টমেটোর টুকরো দিয়েও জাস্ট আরও ওই 20 থেকে 30 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে সেদ্ধ করে রাখা ডাল সহ সবজিটা এর মধ্যে খুব সাবধানে ঢেলে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ডালটাকে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিতে হবে। আর ডালের ঘনত্ব আপনারা যেই রকম রাখতে চাইছেন সেই রকমই রাখবেন। তবে আমার এই ডালটা এখন যতটা পাতলা লাগছে, এটা একটু ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে, জমে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই 1 চা চামচ পরিমাণ চিনি। যেহেতু niramish dal, একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগবে। সাথে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এর মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা কুচি। কেউ চাইলে ধনে পাতা নাও দিতে পারেন। তো এখন একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর মিনিট খানেক হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ শীতের সবজি দিয়ে ডাল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।